মানুষ যখন নিজেকে একলা করে ফেলে তখন বুঝতে হবে সে আসলে স্বেচ্ছায় সবার থেকে নিজেকে আলাদা করে ফেলেনি। এই আলাদা হওয়া বা নিজেকে একলা করে ফেলার মাঝে রয়েছে এমন কিছু অদৃশ্য হাত যা তাকে সমস্ত রং থেকে আলাদা হতে বাধ্য করেছে। বাধ্য করেছে মুখের হাসি ভুলে গিয়ে সদা দুঃখ গাম্ভীর্য নিয়ে চলতে। বাধ্য করেছে ভালোবাসা এবং বিশ্বাসকে অবিশ্বাস করতে, কোলাহল থেকে নিজেকে দূরে ঢেকে একা ভীরু মানুষ হয়ে বেঁচে থাকতে। সেখানে সে বেঁচে তো থাকে, কিন্তু তা কেবল বাঁচার জন্য, মন বাঁচিয়ে রাখার জন্য নয়। তুমিও যদি হয়ে থাকো ওই দলের, গুটিয়ে নাও সবার থেকে। কোলাহলেও একলা লাগে, তবে স্বাগতম হও তোমার। তুমি ফেসে গেছো, হারিয়ে গেছো নিজের থেকে। কবে কিভাবে এই অন্ধকারের গোলকধাঁধা থেকে বের হতে পারবে তা কে জানে। লেখাটি লিখেছেন নাবিলা তাসমিল।